আমার সামনে এখন যে হাতটা আছে সেটা এক দর্শক বন্ধুর হাত, যার বয়স উনিশশো ছিয়াশি ডেট অফ বার্থ। আর তিনি যতই রোজগার করুন না কেন অর্থ ঠিকঠাক সঞ্চয় করতে পারছেন না।
হাতে পয়সা একদম টিকছে না, কোনো না কোনো সময় কোনো না কোনো দিক দিয়ে এমনভাবে পয়সাগুলো এদিক ওদিক হয়ে যাচ্ছে, কিছু বুঝতেই পারছি না।
তো আজকে এই ভিডিওয়ে তার হাতের অর্থনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যৎ সংক্রান্ত কিছু পরামর্শ আমি দিয়ে যাব। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আপনাদের বন্ধু Astrologer Ghosh. অবশ্যই এটা একটা পেড সার্ভিস। এই পেড সার্ভিসে আমি অর্থনৈতিক সম্ভাবনা বিচার এবং জীবন সংগ্রাম সংক্রান্ত আলোচনা, এই দুটো আলোচনা করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওর শুরুতে আমি প্রথমে আপনার হাতের যে মেন মেন টপিকগুলো দেখতে পাচ্ছি সেগুলো একটু সংক্ষেপে বলে দিই। যেমন ধরুন আপনার হাতে আয়ুরেখা খুব ভালো আছে, স্ট্রং আছে। আপনার হাতে আমি তো দেখতে পাচ্ছি মোটামুটি নাইনটি নাইনটি ফাইভ এরকম আয়ু দেখাচ্ছে। এবার আপনি হয়তো বলবেন দাদা এত বছর কি বাঁচা সম্ভব? হ্যাঁ, কেন সম্ভব নয়? যখন কারো হাতে আয়ুরেখা এখান থেকে একেবারে এই পর্যন্ত থাকে, যখন কারো হাতে হৃদয় রেখা একেবারে এখানে ছুঁয়ে যায়, বৃহস্পতি পর্বতের এই অংশ, ঠিক আছে, হাতের শেষ বয়সেও অর্থের অভাব থাকে না, তখন কিন্তু তার আয়ু বন্ধুরা অনেক সময় বেশি হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিস দেখতে হয়, সেটা কি, হাতের এই অংশটা, এটা ভাইটাল, পঞ্চান্ন থেকে সত্তর এই সময়টায় কিন্তু কিছু কিছু ক্রনিক ডিজিজ বা কিছু কিছু রোগ জ্বালা আসে, যেগুলো আমাদেরকে অনেক সময় প্রাণঘাতী রোগ হতে পারে। তো সেক্ষেত্রে এই অংশটা দেখতে হয়। এই হাতে এই অংশে কিন্তু এমন কোনো বড় ডিস্টারবেন্স আমি এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না যার দ্বারা আপনি একেবারে শয্যাশায়ী হয়ে যাবেন বা একেবারে অসুস্থ হয়ে যাবেন। তো আমি মনে করি আপনার হাতে আয়ু কিন্তু অনেক বেশি। দুটো হাতের অ্যাভারেজ করলে আয়ু অনেক সময় ভালো বোঝা যায়। তো সে তো দুটো হাত যদি অ্যাভারেজ করে দেখা যায়, এই দুটো হাতেই কিন্তু বন্ধুরা দেখুন, বাঁ হাত ডান হাত, দুটো হাতে কিন্তু আয়ু রেখা এবং স্বাস্থ্য খুবই ভালো আছে এবং ভবিষ্যতেও আশা করছি ভালো থাকবে। এবার আসছি অন্যান্য বিষয়গুলো আলোচনায়। আপনার হাতের প্রধান ভাগ্যরেখা, যেটি কিনা হাতের একেবারে মাঝখান, জীবনরেখার মাঝখান থেকে উঠেছে, এর দ্বারা এটা বোঝা যায় যে আপনি নিজের কথায় বেশি চলতে ভালোবাসেন এবং নিজের মতকে অনেক বেশি গুরুত্ব দেন। মানে আপনি অনেকটা স্বাধীনচেতা মানুষ, আপনার স্বাধীনভাবে কাজ করতে ইচ্ছে করে। এছাড়াও আরেকটা রেখা কিন্তু যেটা চন্দ্রস্থান থেকে উঠেছে, এটা হচ্ছে আপনার সোর্স অফ আর্নিং, যেটা কিনা আপনার বাড়ি থেকে অনেকটা দূরে, বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনার ভাগ্যের উন্নতি হবে এবং অর্থ উপার্জন কিন্তু আপনার বাড়ি থেকে অনেকটা দূরে হবে। তো এই দুটো ভাগ্যরেখা একটা জায়গায় যে মিশেছে, যে বয়সটা কিন্তু আপনার জীবনে একটা ঘটনাবহুল বয়স, আমি পরবর্তীকালে বলছি। এই বয়সটায় আপনার জীবনে একটা খারাপ ঘটনা ঘটবে, তার সাথে সাথে আপনার ভাগ্যে পরিবর্তন আসবে। এই বয়সটা মোটামুটি পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে একটা মাঝখানের বয়স। এছাড়া আপনার হাতের রবি বা সান এরিয়ার শেষের অংশটা দেখে মনে হয় আপনার একাধিক পথে সম্মান এবং অর্থ আসার সম্ভাবনা ভবিষ্যতে আছে। এছাড়া আপনার হাতে একটি ভ্রমণ রেখা আছে, যেটার দ্বারা বোঝা যাচ্ছে পরিষ্কার যে আপনি প্রচুর পরিমাণে ভ্রমণ করবেন। ভ্রমণ অর্থাৎ ট্রেন হতে পারে, সেটা অন্য কোনো মাধ্যমে। আপনার হাতে বিবাহ অঞ্চলে কিন্তু একটি সুস্পষ্ট ভালো বিবাহ রেখা আছে। এছাড়াও আপনার হাতে কিন্তু ছোট সম্পর্ক আছে।
এবং আপনার হাতে সবথেকে ভালো একটা রেখা আছে যেটা কিনা মার্শাল রেখা। এই রেখাটা যখন এইভাবে জীবনরেখার পাশে থাকে, বন্ধুরা আপনারা মার্শাল রেখা সম্পর্কে আগেও শুনেছেন, অনেক সময় ছোটো ছোটো বিপদ আমাদেরকে ছুঁতে পারে না, বড় বিপদ হলেও তার পরিমাণটা অনেকটা ক্ষতির পরিমাণটা কমিয়ে দেয়। এই মার্শাল রেখাটা অবশ্যই খুবই ভালো রেখা। শুক্রস্থানে এরকম মার্শাল রেখা থাকা জীবনকে, লাইফকে সাপোর্ট করে, ছোটোখাটো ফাঁড়াকে কাটিয়ে দেয়, অর্থনৈতিক ক্ষতি কমিয়ে দেয়। আর খারাপ ঘটনার কথা আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এইটা, আপনার হাতে এইভাবে একটা রেখা আড়াআড়িভাবে সমস্ত রেখাকে কেটে দিয়েছে। এই খারাপ ঘটনাটা আপনার জীবনে ঘটেছে এবং তার পরবর্তীকালে আপনার ভাগ্যে পরিবর্তন এসেছে। এটা অর্থনৈতিক ক্ষতি, পারিবারিক কোনো কারুর হানি বা যে কোনো ধরনের বড় কোনো খারাপ ঘটনার ইঙ্গিত আপনার হাতে এখনও রয়ে গেছে। আর আপনি একটু পরোপকারী মানুষ, আপনার হাতে দুটো হাতেই লক্ষ্য করলে বোঝা যায় পরিষ্কারভাবে শিরোরেখার ঢাল একটু নিচের দিকে আছে। আপনি নিজের ব্যবসা বোঝেন, সব ঠিক আছে, কিন্তু একটু পরোপকারিতা আপনাকে কমাতে হবে, নইলে অর্থনৈতিকভাবে অনেক সময় কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। মানসিক আবেগ অনেক সময় আপনার আছে। আচ্ছা, এবার আসছি রবি রেখা সানলাইন। আপনার হাতে দুটো হাতই আমি লক্ষ্য করেছি সানলাইনের পরিস্থিতি কিন্তু একটু ভাঙা ভাঙা। অনেক সময় এই ভাঙা ভাঙা সানলাইন কী করে, দীর্ঘ হওয়া সত্ত্বেও আপনার অনেক প্রতিভা আছে, আপনার চেষ্টা আছে প্রচুর, আপনি আপনার ট্যালেন্ট দ্বারা কিন্তু চাইলে জীবনে অনেক বড় হতে পারবেন, কিন্তু এই যে ভাঙা ভাঙা সানলাইন যখন এরকম একাধিক থাকে তখন মানুষ চেষ্টা করে একাধিকভাবে আয় করার, বিভিন্ন পথে আয় করার। তো যাই হোক, আপনি যেভাবে আয় করুন না কেন আপনার জীবনের শেষ অংশে কিন্তু বিভিন্ন সোর্স থেকে আয় হবে, এটুকু আমি বলতে পারি। এছাড়া শনি অঞ্চলের শেষ অংশ, এটা বোঝায় বৃদ্ধ বয়সে আমাদের টাকা পয়সা কেমন থাকবে, আপনার হাতে কিন্তু ভালো আছে। এছাড়া বৃহস্পতি স্থানে প্রপার্টি সূচক চিহ্ন আছে, আপনার নিজস্ব প্রপার্টি হওয়ার সম্ভাবনা আছে। আর আমি তো আগেই বললাম বিপজ্জনক কিছু রেখা, যেটা আপনি বয়সটা পেরিয়ে গেছেন, আপনার এখন যে বয়সটা চলছে তাতে ওই অংশটা পেরিয়ে আপনি চলে এসেছেন। খারাপ ঘটনা এরপর আর জীবনে আপনার ঘটার সম্ভাবনা সেই রকম আমি লক্ষ্য করিনি। আপনার হাতটা এমনি পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি একজন সাধারণভাবে জীবনযাপন করতে ভালোবাসেন সেরকম মানুষ। আপনি এই হাত কিন্তু শান্তিপূর্ণভাবে বাঁচার হাত, কোনো ঝুট ঝামেলা পছন্দ করেন না, শান্তিতে থাকতে চান, তাতে কম রোজগার হলেও। এবার আমি একে একে প্রশ্নগুলোর উত্তর দিই। অর্থনৈতিক সম্ভাবনা বিচারে আমি প্রথম প্রশ্ন, আপনার ভবিষ্যতে অর্থনৈতিক ভাগ্য কেমন হবে? আমি যেটা আগেই বললাম, আপনার হাতে ভবিষ্যতে অর্থনৈতিক ভাগ্য আপনার পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সের পর থেকে একটা বাধা আছে, তার পরবর্তীকালে কিন্তু আপনার ভাগ্য খুলবে। মোটামুটি যেটা দেখতে পাচ্ছি বাহান্ন তিপান্নর পর থেকে আপনার হাতে বিপুল পরিমাণ টাকা আসতে শুরু করবে। তবে আপনার আয়ের থেকে অনেক সময় ব্যয় বেশি হয়ে যায় বলে এটা কিছুটা ঘাটতি হচ্ছে এখন। আপনাকে চেষ্টা করতে হবে কিন্তু সঞ্চয়ের দিকে মন দেওয়ার, একটু গুরুত্ব দিন সঞ্চয়টা বেশি করে করার। পরবর্তীকালে আপনার জীবনে গ্রহ অবস্থান অত্যাধিক শুভ হওয়ার ফলে বৃহস্পতি থেকে শুরু করে শনি স্থান অত্যন্ত শুভ, বুধ স্থান তো আরও অত্যন্ত শুভ, যারা বড় ব্যবসায়ী হয় এরকম বুধ স্থান থাকে, শুক্রস্থান শুভ আছে। হাতে ছোটো ছোটো রেখা কম আছে, যার ফলে আপনার মানসিকতাটা শান্ত প্রকৃতির, আপনি অনেকটা শান্ত প্রকৃতির মানুষ, তাই অর্থনৈতিক ভবিষ্যৎ ভালো। ধনলাভ যোগ আছে, তবে রাতারাতি লটারি দ্বারা কোনো কিন্তু বড় পরিবর্তন হবে না। হঠাৎ সম্পত্তি লাভের ইঙ্গিত আছে, তবে পঞ্চাশ বছরের পর।
রাতারাতি কোটিপতি যোগ নেই, আপনি কোনো লটারি দ্বারা রাতারাতি কোটিপতি হতে পারবেন না। বিয়ের দ্বারা লাভবান অবশ্যই আপনার জীবনে আপনার স্ত্রীর প্রভাব আছে, আমি আগেও বলেছি বিবাহ রেখাটা খুব স্ট্রং। তো সেক্ষেত্রে আপনার স্ত্রীর প্রভাব আপনাকে সে কোটিপতি না করতে পারুক, কিন্তু স্ত্রীর প্রভাব আছে। এছাড়া আপনার হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা এইভাবে জুড়ে গেছে, এর দ্বারা এটা মনে করা হয় বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা আপনি কিন্তু দারুণভাবে প্রভাবিত। বন্ধুরা, যখন হৃদয় রেখা আর শিরোরেখা এইভাবে জুড়ে যায়, সেই মানুষ সহজেই মেয়েদেরকে বিশ্বাস করে ছেলে হলে, তো সেক্ষেত্রে অনেক সময় ঠকতে হয়। তো আশা করি আপনি প্রথম জীবনে ঠকলেও এর পরবর্তীকালে আপনার ঠকার সম্ভাবনা নেই। তবে পরবর্তীকালে পরকীয়া সম্পর্কে একটা ইঙ্গিত আমি পেয়েছি, যেটা থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। ভবিষ্যতে অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা, ভবিষ্যতে মোটামুটি আমি দেখতে পাচ্ছি আটচল্লিশ থেকে উনপঞ্চাশ এই সময় একটু সাবধানে থাকতে হবে, একটা প্রবলেম আছে এই সময়ের মধ্যে। তো এইটা যদি আপনি কাটিয়ে উঠতে পারেন তাহলে কিন্তু অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা আর তেমন দেখতে পাচ্ছি না। আর সম্মানজনক ব্যাপারটা নিয়ে একটু বলে দিই প্রথমে, রবি রেখা একটা আড়ি রেখা আছে, আপনাকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। নেক্সট, জীবন সংগ্রাম, আপনার বাধা কাটবে, আমি বলেছি বাধা বলতে সেইভাবে নেই, এই হাতটা অনেক শুভ হাত, আপনাকে সঞ্চয় করতে হবে। হাতের মেন সমস্যা হচ্ছে উল্টো দিকের মানুষকে অতিরিক্ত বিশ্বাস করা, সেটা কমাতে হবে, নিজের ওপর ভরসা রাখতে হবে, আত্মবিশ্বাসটা বাড়াতে হবে আপনাকে। ওকে, অর্থভাগ্য আপনার ভালো, আপনার কোটিপতি যোগ অবশ্যই আছে, কিন্তু তার আগে কিছু কাজ আছে। আপনার হাতে এই মুহূর্তে যে সমস্যাগুলো আছে, আপনার ফোকাস মানে আপনি যে কাজটা করছেন যে কোনো একটা কাজে মন দিতে হবে। আপনি যদি মনস্থির করেন যে এটাই আমার উন্নতি, সেটাই আপনাকে করতে হবে। আপনি যদি সেটা না করে আপনি ভাবেন আজকে এটা কালকে একটা, এরকম করলে হয় না। বন্ধুরা, যখন কারো হাতে রবি রেখা এরকম হয়, আমি ভালো করে ড্রয়িং করে দেখিয়ে দিচ্ছি। তো যখন কারো হাতে রবি রেখা এরকম ভাঙা ভাঙা হয়, তখন সে কী করে, তার ফোকাস মানে তার যে প্রতিভা সেটাকে গুলিয়ে ফেলে, সে বিভিন্ন দিকে ছড়িয়ে ফেলে। তো তখন কি হয়, তার হাতের এই যে রবি রেখার এরকম পরিস্থিতি থাকার ফলে মানুষ ব্যবসা করতে চায়, আবার ব্যবসাটা চেঞ্জ করে, মানসিকতায় পরিবর্তন আসে। কিন্তু আমি মনে করি আপনার যে হাত, হাতে এই ধরনের হাতে অবশ্যই অনেক বেশি আয় করা সম্ভব। এই হাতে বৃহস্পতি ভালো, শনি স্থানে কোনো অশুভ চিহ্ন নেই, রবি রেখায় হয়তো ঘাটতি আছে, সেক্ষেত্রে আপনার সম্মান এবং অর্থ অর্জনে কিছুটা বাধাপ্রাপ্তি হতে পারে, কিন্তু এমন কিন্তু অশুভ নয়। বুধ স্থান ভালো আছে, ব্যবসা ভালো হতে পারে, মঙ্গল স্থানে শুভ চিহ্ন আছে, ঠিক আছে, শুক্র স্থানে আপনার একটা ভালো রেখা আছে, ওকে, আর শুক্র স্থানে অশুভ কোনো তেমন চিহ্ন নেই, দীর্ঘ আয়ু আছে আপনার, কর্মক্ষমতা দিয়েছে ঈশ্বর আপনাকে। আচ্ছা, চন্দ্রস্থান ভালো আছে, এত কিছু শুভ ভালো আছে, আপনি চাইলেই কিন্তু জীবনে উন্নতি করতে পারেন। যে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো আপনাকে নিজেকে সমাধান করতে হবে। অর্থ সঞ্চয় না হওয়ার কারণে এই হাতে খরচ বেড়ে যাচ্ছে, খরচটাকে কমিয়ে আয় বাড়ানোর চেষ্টা করতে হবে, সঞ্চয় করতে হবে ছোটো ছোটো প্রকল্প বা বড় বড় প্রকল্পের মাধ্যমে। আপনার শেষ বয়সে অর্থ হাতে থাকবে। আর হাতের রেখা তো চেঞ্জ হয় বন্ধুরা, আপনারা সবাই জানেন। আপনি চেষ্টা করুন, অবশ্যই আপনার হাতে চেঞ্জ হবে। আংটি দ্বারা কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না, আমি আবার নেই, সবই ভালো। তবে রবি রেখার এই পরিস্থিতিটা আমি আবার বলে দিচ্ছি, একটু সতর্ক হতে হবে সম্মান অর্জনের ক্ষেত্রে, অর্থনৈতিক যে ব্যাপারগুলো আছে সঞ্চয়ের ক্ষেত্রে। আপনার নিজের পরিশ্রম দ্বারাই কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। এই হাত, এটা কিন্তু কোনো শর্টকাট বা লটারির দ্বারা বড় হওয়ার হাত নয়।
পরিশ্রম করে যান সততার সাথে, আপনার যে ভালো দিনগুলো সেগুলো আসবে। আর সানলাইনটা দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে মোটা হতে শুরু করবে, আরও তীক্ষ্ণ হবে। যখন আপনি পরিশ্রমটা বাড়াবেন, ফোকাসটা ঠিক করবেন একটায়, তখন দেখবেন সানলাইন বা সূর্যরেখাটা আরও স্ট্রং হচ্ছে। পরবর্তীকালে আবার আশা করি যোগাযোগ হবে। বন্ধুরা, আপনারাও চাইলে এই ধরনের ভিডিও বানিয়ে নিতে পারেন আপনাদের হাত থেকে। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। এতক্ষণ ভালো থাকবেন, দেখা হচ্ছে একটা অন্য ভিডিওয়ে।